Hello. One ching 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 chung. Sir, would you mind speaking English? Yeah, what? Sir, আমি আপনার জন্য একটা শায়রি লিখেছি, আপনি যদি বলেন আমি আপনাকে শোনাতে পারি।
Shairi? Okay, you can proceed.
আকাশে বাতাসে একটাই দাবি, হাতুরু তুই কবে যাবি বাড়ি।
What the f-
So hey audience, what's up? B C B কর্মকর্তা খালেদ মাহমুদ সুজন সম্প্রতি একটি ইন্টারভিউতে হাথুরুসিংহেকে নিয়ে তিনি ওনার মনের ভাব প্রকাশ করেছেন। তিনি বলেন, হাতুরুর সঙ্গে কম্বিনেশনটা কারোরই তেমন একটা ভালো নেই, সে কারো কথাই শুনে না, যা মন চায় তাই করে। তাই আমরা চিন্তাভাবনা করতেছি নতুন একজনকে নিয়ে আসার। সুজন আরও একজন মানুষের কথা বলেন, যিনি সবারও প্রিয়, কিছু মানুষের প্রিয়, আমাদের সবার আইডল নাজমুল হাসান পাপন। পাপন নাকি সুজনদের বলেন ভালো একজন কোচ আনার জন্য, তবে ভালো কোচদের প্রস্তাব দিলে তারা প্রত্যাখ্যান করেন বাংলাদেশের নাম শুনেই। তবে এবার এই জিনিসটাকে একটু স্পেশালি দেখছে বিসিবি কর্মকর্তারা। তবে এদিকে যেন একনায়কতন্ত্র শাসন গেড়ে বসেছেন হাথুরু। তিনি হয়তো একাই একশো, তা না হলে এতদিন ধরে এত ব্যর্থতার পরও একটা মানুষ কিভাবে এই জায়গায় থাকে যেখানে গোটা দেশের মানুষই সেই মানুষটাকে চায় না। ডিয়ার অডিয়েন্স, আপনার কি মনে হয় হাথুরুসিংহের পরিবর্তে কে হতে পারেন বাংলাদেশ ন্যাশনাল cricket টিমের যোগ্য কোচ? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন।